আসসালামু আলাইকুম। এই প্রথমবার আমার চীনা হাঁস থেকে ডিম ফুটে বাচ্চা বের হলো, আর যেটার জন্য আমি এক মাস ধরে অপেক্ষা করেছিলাম। আর এই ডিমগুলোকে আমি মুরগির নিচে বসিয়েছিলাম, তো এর আগে আপনারা দেখেছিলেন। আর সেই ডিমগুলো থেকে আজকে বাচ্চা ফুটে বের হয়েছে। আর এই বাচ্চাগুলোকে এখন আমি ব্রুডিং করব। এর জন্য আমাকে প্রচুর কাজ করতে হলো। যদিও বাচ্চার পরিমাণ খুব কম, আমি ডিম বসিয়েছিলাম এগারো পিস, আর এখান থেকে বাচ্চা পেয়েছি নয় পিস। আমি যেখানে এই চীনা হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং করব, তো সেখানে আগে থেকে আমার মুরগির বাচ্চাগুলো ব্রুডিংয়ে রয়েছে। তো এই কারণে প্রথমে মুরগির বাচ্চাগুলোকে সরিয়ে ফেললাম এখান থেকে। সরিয়ে ফেলে বাচ্চাগুলোকে আমি আমার মুরগির ঘরের জায়গায় রেখে দিলাম। যেহেতু বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, তো এখন এদের ব্রুডিংয়ের প্রয়োজন নেই। তো এ কারণে মূলত এই বাচ্চাগুলোকে এখান থেকে সরিয়ে ফেললাম। তো এখানে আমার কিছু কোয়েল পাখির বাচ্চাও ছিল, তো সেগুলোকে আমি আগেই সরিয়ে ফেলেছিলাম। আর এখন এই ঘরটাকে পুরোটাই আমি পরিষ্কার করে নেব। তারপর এখানে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো নিয়ে এসে ব্রুডিং করব। যদিও বাচ্চার পরিমাণ খুব কম, তারপরেও চেষ্টা করব এই বাচ্চাগুলোকে একটা সুন্দর পরিবেশ দেওয়ার জন্য। কারণ একটা সুন্দর পরিবেশ দিতে পারলে এই বাচ্চাগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। কখনো কখনো সামান্য জিনিসের জন্য অনেক পরিশ্রম করতে হয়, আর পরিশ্রম ছাড়া কখনো সফলতা আসে না। এই কাজগুলো আমি ভালোবেসে করি, আর এই কাজগুলো করতে আমার ভালোই লাগে। তো অবশেষে আমার এই ঘরটা পরিষ্কার করা শেষ। এখন এই বাচ্চাগুলোর জন্য আমাকে বুডারটা রেডি করতে হবে। আর এই বুডারটা আমি আগে এখানে আমার মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করেছিলাম, তো সেটাই এই বাচ্চাগুলোর জন্য ব্যবহার করব। আর এখানে আমি একটা পাটের বস্তা ব্যবহার করব, যেহেতু আমার বাচ্চা নয়টা, তো এখানে আমি একটা পাটের বস্তার মধ্যে এই বাচ্চাগুলোকে রাখবো। আর এখানে আমি একশো ওয়াটের একটা বাল্ব ইউজ করব। প্রথমবার যখন বাচ্চাগুলোকে দেখি, তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে দেখি আমি খুবই খুশি হই। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে। তো আপনারা একটু এই বাচ্চাগুলোর জন্য এবং আমার খামারের জন্য একটু দোয়া করবেন। এখানে যে সাদা চীনা হাঁসের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, তো আমার কোনো রকম সাদা চীনা হাঁস নেই, তারপরেও যে সাদা বাচ্চা হলো কিভাবে তো বুঝলাম না। তো আপনারা যদি জেনে থাকেন তো একটু জানাবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমারও অনেক দিন থেকে আশা যে একটা সাদা চীনা হাঁস আমার হলে খুবই ভালো হতো। তো ফাইনালি উপর আল্লাহ আমাকে দিয়েছে। তো যাই হোক, সাদা হাঁস না থাকার পরও সাদা হাঁসের বাচ্চা পেলাম। তো আলহামদুলিল্লাহ, এটা আমার খুবই ভালো লাগতেছে দেখে। এই বাচ্চাগুলোকে পানির পাত্রটা পরিষ্কার করে ফ্রেশ একটা পানি দেবো এবং সেই সঙ্গে খাবার দেব। আর বর্তমানে আমার কাছে যেহেতু কোনো রকম স্টার্টার ফিট নেই, তো আমার কাছে ফ্রিসার রয়েছে। তো আপাতত আমি এই বাচ্চাগুলোকে ফ্রিসার দেব। তো এরপরে আমি স্টার্টার নিয়ে এসে এই বাচ্চাগুলোকে দেব। আমার এই ছোটো ছোটো হাঁসের বাচ্চাগুলো আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।